বন্ধুরা, চলছে ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলে ইলেভেন ইলেভেন অফার। আর হ্যাঁ, এই ইলেভেন ইলেভেন অফারে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই আপনার জেলা শহরে ডেলিভারি নিতে পারবেন এই মোবাইল ফোনগুলো। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে এই মোবাইলগুলো নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যারা লাখ লাখ টাকা খরচা করে এই ফোনগুলো কিনতে পারেন না, তারা ওয়াটার প্রাইসে ইলেভেন ইলেভেন অফারে আপনি ধুমা এই ফোনগুলো কিনতে পারবেন। বন্ধুরা, এই যে আজকে ইলেভেন ইলেভেন অফারে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার জেলা শহরে ডেলিভারি নিতে পারবেন এবং কোন প্রোডাক্টের কত দাম সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। বন্ধুরা, লক্ষ লক্ষ টাকা দিয়ে আজকে আর আপনাদের এই মোবাইল ফোন কিনতে হবে না। এখন থেকে ওয়াটার প্রাইসে ইলেভেন ইলেভেন অফার থেকে আপনি এই ফোনগুলো একদম পানির দামে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার লোকেশনে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো। প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত মূল্য পরিশোধ করতে পারবেন। হ্যাঁ ভাই, শুধু অর্ডার করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজকে একদম ইলেভেন ইলেভেন অফার মানে কি, পানির দামে, একদম পানির দামে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এত লো প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন যেটা বাংলাদেশে আর কেউ আপনাকে দিতে পারবে না, শুধু ওয়াটার প্রাইস ছাড়া। ওয়াটার প্রাইস মানে পানি, পানির দাম, আর ওয়াটার প্রাইস মানে জলের দাম। দেখতে পাচ্ছেন বিভিন্ন ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এক হাজার জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, ওয়ান টেরাবাইট আছে, পাঁচশো বারো জিবি এবং তার চাইতেও আছে স্পেশাল ভেরিয়েন্ট। আমি আপনাদের মাঝে দেখাবো স্পেশাল ভেরিয়েন্টটা, শুধু দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, কোন ভেরিয়েন্ট কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমাদের এই ভিডিওতে একদম বিস্তারিত টোটাল খুঁটিনাটি আমি দেখাবো। আর সবচাইতে স্পেশাল যে ভেরিয়েন্টটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, একদম উপরে কিন্তু একদম পেপার লাগানোই আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার হাতে যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু একদম পেপার লাগানোই আছে। এগুলো সবচাইতে স্পেশাল ভেরিয়েন্ট। হ্যাঁ, এগুলো এটা না, এই যে দেখেন, এটা এটা কয়েক পিস আছে। এই ভেরিয়েন্টটা সবার আগে বিক্রি হয়ে যায়। এই ভেরিয়েন্টটা আমাদের কাছে মাত্র কয়েক পিস আছে, যারা নেবেন খুবই দ্রুত, খুবই ফাস্ট। এই একটা, দুইটা, আর একটা কোথায়, আর একটা, এই যে এটা, এটা দেখেন, এই তিনটা ভেরিয়েন্ট হচ্ছে স্পেশাল ভেরিয়েন্ট। এটা মানে একটু এই যে এখানে যে ভেরিয়েন্টগুলো দেখতে পাচ্ছেন তার চাইতে একটু আলাদা, সেটা আমি দেখাবো কত দামে বিক্রি করছি। তবে হ্যাঁ, এই ইলেভেন ইলেভেন অফার নিতে হলে কিন্তু প্রত্যেকটা মোবাইলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। আগে কিন্তু আমরা ইলেভেন ইলেভেন অফার ছাড়া কিন্তু আপনাদের মাঝে আমরা এটা ডেলিভারি করেছি, কিন্তু এটা যেহেতু একটা অফার চলছে, আজকে যে অফার চলছে এই অফারটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখেন আমরা যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি বাংলাদেশে কোথাও আপনি এতগুলো প্রোডাক্ট আপনি পাবেন না একসঙ্গে। দেখেন আমি একটা ন্যাচারাল টাইটেনিয়াম দেখাই, দেখেন এটা হচ্ছে এক হাজার জিবি, এটা হচ্ছে এক হাজার জিবি। দেখেন এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার, এক হাজার জিবি অ্যাভেলেবল আছে ভাই। আজকে যে দামে বিক্রি করবো, এই যে দেখেন দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবল আছে। দেখেন এটা কত জিবি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর কি আছে আমাদের কাছে সকল কিছু দেখাবো। দেখেন পাঁচশো বারো জিবি অ্যাভেলেবল আছে। দেখেন পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এই এক একটা ভেরিয়েন্টের এক এক রকম দাম। আপনাকে আপনার স্বপ্ন ছিল আপনি কোনোদিন একটা মোবাইল ইউজ করবেন এই ব্র্যান্ডের ফোনগুলো, কিন্তু আসলে ব্র্যান্ডের ফোনগুলো কাছে গেলেই দাম একদম আকাশ ছোঁয়া। আসলে ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু আমরা কিনতে পারি না। সো এই ফোনগুলো যদি আপনার হাতে থাকে, আপনার প্রিয়জনকে আপনি উপহার দিবেন এবং গিফট করবেন, একদম পাগল হয়ে যাবে। আপনি এই ফোনগুলো নিয়ে আপনি কলেজে যাবেন, স্কুলে যাবেন, সবাই আপনাদেরকে হা করে তাকা থাকবে ভাই, কারণ এই ফোনগুলো সচরাচর সবার হাতে কিন্তু দেখা যায় না, সবার সাথে কিন্তু দেখা যায় না। যারা স্পেশাল ভেরিয়েন্ট, যারা স্পেশাল পারসন, যারা স্পেশাল কোনো কিছু চায় এবং নিজেকে সবার থেকে আলাদা করতে চায়, তারাই এই ফোনগুলো কিনে। কিন্তু যাদের শখ আছে, সাধ্য নয়, তাদের জন্য এই ফোনগুলো। এই ফোনগুলো দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটার প্রাইজের নাম্বার কিন্তু দেওয়া আছে zero one three one eight zero three eight four nine eight. শুধু এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. আমার যদি আমাদের এই নাম্বারটা একটু বেশি কাস্টমারের চাপ থাকে, যদি আমাদের এই নাম্বারে পেতে কষ্ট হয়, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double four nine double eight double zero eight. এই দুইটা নাম্বারে আমাদের অফিসিয়াল নাম্বার। তবে আমাদের এই দুইটা নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করে ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ভার নাই, কারণ ওয়াটার প্রাইস সততার সাথে দু হাজার তেরো সাল থেকে ব্যবসা করতেছে। আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন, দু হাজার তেরো সাল থেকে আমরা ব্যবসা করতেছি। সো আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো আপনি সেম প্রোডাক্টগুলো আপনি পাবেন বন্ধুরা, কারণ আমরা আপনাদের সঠিকভাবে বিজনেস না করলে এতদিন বিজনেস করতে পারতাম না। আমাদের চ্যানেলটা দেখে আসেন, যারা আমাদের চ্যানেল দেখেন তারা জানেন যে প্রোডাক্টগুলো আমরা কতটা সস্তা প্রাইসে, কতটা লো প্রাইসে আমরা বিক্রি করে দিই। দেখেন ওফ ভাই, অস্থির অস্থির লেভেলের প্রোডাক্ট আছে প্রত্যেকটা। সো ইলেভেন ইলেভেন অফারে আমরা আপনাদের সর্বপ্রথম যে ভেরিয়েন্টটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের একটি ভেরিয়েন্ট। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর সর্বপ্রথম কম থেকে শুরু করবো না বেশি থেকে শুরু করব? বেশি থেকে শুরু করি, চলুন এই এই সাইড থেকে শুরু করি। এই যে আমরা যে ভেরিয়েন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক হাজার জিবি, এক হাজার জিবি এই ভেরিয়েন্টটা আপনারা আমাদের কাছ থেকে ইলেভেন ইলেভেন অফারে নিয়ে নিতে পারেন। আর এই ইলেভেন ইলেভেন অফারে যদি আপনি নেন, দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে। এই যে ইনটেকটা কীভাবে বুঝবেন, এই যে দেখতে পাচ্ছেন সাইডে আপনার পাওয়ার বাটন, পাওয়ার বাটনের সাইডে কিন্তু আপনার এই যে আপনার গদি লাগানো আছে, এই যে ফোম লাগানো আছে। ফোমের ফোম লাগানোর উদ্দেশ্য হচ্ছে এই ফোনটা যখন আপনাদের মাঝে বক্সের মধ্যে করে ডেলিভারি করব তখন এই পাওয়ার বাটনে চাপ লেগে যাতে এই ফোনটা অন না হয়ে যায়, এই জন্য এখানে একটা গদি লাগানো আছে। আর এই গদি দেখে আপনি বুঝতে পারছেন এটা ইনটেক। তাছাড়াও দেখতে পাচ্ছেন উপরে পেপার লাগানো আছে, পেপারটা আমরা তুলে নিয়ে যে এটা এরকমভাবে তু এরকমভাবে তুলবেন তাহলে একদম ইনটেক হয়ে যাবে। সো বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ। এই ক্যামেরা সেট আপের উপরে কিন্তু পেপার আছে, পেপারটা আমরা তুলছি না যেহেতু এটা ইনটেক, সব জায়গায় এটা ইনটেক আছে। আর এই ইনটেক ফোনটা আমি আপনাদের মাঝে এটা দেখাচ্ছে কত জিবি, এটা এটা এক হাজার জিবি ভেরিয়েন্ট, এটা এক হাজার জিবি ভেরিয়েন্ট। আর এই এক হাজার জিবি ভেরিয়েন্টের ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পুরো বাংলাদেশে একদম পানির দামে দিচ্ছি। এই প্রোডাক্টটা আপনারা জানেন, এই ইলেভেন ইলেভেন অফারে আজকে একদম সস্তা দামে, ধামাকা দামে আমরা বিক্রি করে দেবো মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার জিবি, এক হাজার জিবি উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই এটার ক্যামেরা কেমন একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আরও কম দামের আছে, সমস্যা নেই, আস্তে আস্তে আমি আপনাদের মাঝে দেখাই। চিন্তা করুন, আজকে লাখ টাকার ফোন আমি আপনাদের মাঝে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এক হাজার জিবি ভেরিয়েন্ট দিয়ে দিচ্ছি। এক হাজার জিবি ভেরিয়েন্ট। ক্যামেরাটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, কত প্রিমিয়াম কোয়ালিটি ক্যামেরা, দেশে যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। কি ক্যামেরা দেখতে পাচ্ছেন তো? ক্যামেরা সেরকম না, ধামাকা ক্যামেরা। আর বন্ধুরা এই যে আমরা এখন ভিডিওর মধ্যে গিয়েছি, দেখতে পাচ্ছেন, ওহ ভাই মনে হবে যেন একটা কাঁচের টুকরা ধরে আছেন। দেখতে পাচ্ছেন একদম কাঁচের টুকরা। আর ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, দেখেন দেখা যায় একদম ন্যারো বেজেলের ডিসপ্লে কিন্তু এটা। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম জলের দামে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। কত জিবি ভেরিয়েন্ট? এক হাজার জিবি ভেরিয়েন্ট, এক হাজার জিবি ভেরিয়েন্ট। আচ্ছা, এক হাজার জিবি ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে দেখালাম। এখন দেখাবো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এখন চলুন আমরা একটা দেখাই পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। কোথায় আছে পাঁচশো বারো জিবি? এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এখন আমি আপনাদের হাতে নিয়েছি, এটা পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। হ্যাঁ ভাই, এটা পাঁচশো বারো জিবি। আর পাঁচশো বারো জিবিটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা আর একটু লো প্রাইসে পেয়ে যাবেন। এই পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আপনি আমাদের ওয়াটার প্রাইস থেকে পেয়ে যাচ্ছেন একদম সস্তা প্রাইসে। এই মুহূর্তে ইলেভেন ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এই মুহূর্তে অর্ডার করলে আমরা দাম রাখবো আঠারো হাজার দুইশো টাকা। ভাই এখানে কিন্তু একদম দামটা ফিক্সড, আঠারো হাজার দুশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আপনি কুরিয়ার সার্ভিসে, যে আঠারো হাজার আপনার দুশো টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করতে পারবেন। একটু দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, গর্জিয়াস, আপনার নিজেরা নিজের চোখেই দেখেন। ওফ, অস্থির লেভেলের না, একদম সব কিছু মাথা নষ্ট করা, একদম ইনটেক প্রোডাক্ট। দেখেন ইনটেক প্রোডাক্ট কীভাবে বুঝবেন, এই যে সামনের পেপারটাও কিন্তু তোলা হয় নাই, দেখতে পাচ্ছেন সামনের পেপারটাও কিন্তু তোলা হয় নাই। আর এই প্রোডাক্টটা একদম ন্যারো বেজেলের, এটার ক্যামেরা কেমন একটু যদি আমি আপনাদের মাঝে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। ওহ ভাই অসাধারণ, এবং দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে, একদম প্রিমিয়াম ক্যামেরা। দেখুন বন্ধুরা, এরপরে আমরা যে ভেরিয়েন্টটা আপনাদের মাঝে দেখাবো এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। দেখেন যাদের বাজেট কম তাদের জন্য আছে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি। যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। ইলেভেন ইলেভেন অফার কিন্তু বেশি দিন থাকবে না ভাই, এটা একুশ তারিখ পর্যন্ত থাকবে, এটা একুশ তারিখ পর্যন্ত থাকবে, একদম ধামাকা অফার। পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা, পুরা বাংলাদেশ প্রত্যেকটা জেলাতে, চৌষট্টি জেলাতে ডেলিভারি করছি। প্রত্যেকটা ফোনের ক্যামেরা কিন্তু একদম ঝাক্কাস ক্যামেরা হবে। এই যে দেখেন ভাই, এই যে প্রত্যেকটা ফোনের ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকের ক্যামেরা নিয়ে কনফিউজ থাকতে পারে। এই যে অনেকে বলতে পারে যে তৌফিক ভাই ক্যামেরাটা কেমন হবে একটু দেখান। দেখেন ক্যামেরাটা আমি দেখাচ্ছি বাস্তবে, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট অস্থির, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে ভাই। ইলেভেন ইলেভেন অফারে আমরা দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আমরা এই ফোনটির আরও কিছু সেটিং আমি আপনাদের মাঝে ঘাটাঘাটি করে একটু দেখিয়ে দিই। দেখুন, দেখেন আরও কিছু সেটিং আমি আপনাদের মাঝে ঘাটাঘাটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কতটা ফাস্ট, দেখছেন কতটা ফাস্ট, কতটা স্মুথলি। এই ফোনটা যদি আপনার হাতে থাকে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আর এই ফোনটা আমরা বিক্রি করছি মাত্র সতেরো হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার দুশো টাকায়। এটা দুশো ছাপ্পান্ন জিবি, সতেরো হাজার দুশো টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার দুশো টাকায় নিতে পারছেন। সতেরো হাজার দুশো টাকায় একটা ধামাকা ফোন। আর যদি একটু ইউএসএ ভেরিয়েন্টটা নিতে চান, ইউএসএ ভেরিয়েন্টগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। এটা আরেকটু উন্নত মানের ইউএসএ ভেরিয়েন্ট। এটা যারা ইউএসএ ভেরিয়েন্ট নেবেন, দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে। আর এই ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু আমরা ধামাকা দামে বিক্রি করছি। এই ইউএসএ ভেরিয়েন্টটা আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম পানির দামে, একদম পানির দামে, একদম জলের দামে। এই যে আমাদের ইলেভেন ইলেভেন অফারে এই ফোনটা যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ইউএসএ ভেরিয়েন্ট এটা। কারো যদি ইউএসএ ভেরিয়েন্ট দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে কয়েক পিস ইউএসএ ভেরিয়েন্ট আছে। আর সবচাইতে মানে উন্নত মানের ভেরিয়েন্ট দেখাবো এখন, চলুন। এই যে দেখতে পাচ্ছেন সবচাইতে স্পেশাল ভেরিয়েন্ট, আর এটা কিন্তু এরকমভাবে পেপার লাগানোই থাকবে। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের স্টকের সবচাইতে থাকা স্পেশাল প্রিমিয়াম ভেরিয়েন্ট। এটা কয়টা কালার আছে দেখি, এটার দাম আমি বলে দিচ্ছি, আগে কালারগুলো দেখাই। এটা প্রথম কালার হচ্ছে সিলভার, সিলভার টাইটানিয়াম।
তারপরে আছে ন্যাচারাল টাইটেনিয়াম, দেখেন এই যে পেপার মারা আছে, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম। আর তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে আপনার ব্ল্যাক, তারপরে আছে ব্ল্যাক। এইগুলো যদি আপনার হাতে থাকে ভাই, এগুলো এতটা গর্জিয়াস, এটা কেউ বুঝতে পারবে না যে এগুলো আপনার ইউএসএ ভেরিয়েন্ট। সো এটা সবচেয়ে ইউএসএ ভেরিয়েন্টের মধ্যে এ প্লাস কোয়ালিটি। হ্যাঁ, ওই যে এ গ্রেডের মাল আছে না, এটাকে বলি আমরা এ প্লাস কোয়ালিটি, সবচেয়ে উন্নত মানে একদম এ গ্রেডের প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করছি। এই প্রোডাক্টটা আমরা বর্তমানে পঁচিশ হাজার টাকা দিচ্ছি, পুরো বাংলাদেশের ডেলিভারি। জাস্ট অর্ডার করবেন, এইরকমভাবে মালটা পাঠাবো কুরিয়ার সার্ভিসে, এটা সুন্দর করে তুলে আপনি এটা ব্যবহার শুরু করবেন। সো এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু অন আছে, দেখেন একদম অন আছে, আমরা তুলছি না, আমরা জাস্ট চার্জ আছে কিনা দেখছি, একদম এইরকমভাবে দিয়ে দেবো। পিছনে পেপার লাগানো আছে, সামনে পেপার লাগানো আছে। সো এই প্রোডাক্টটা আমরা একদম পানির দামে দিচ্ছি, জলের দামে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা পিছনে কিন্তু কোম্পানির নাম লেখা আছে, এমসি কোম্পানির প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু এমসি কোম্পানির একদম লগো বসায় দিয়েছে বন্ধুরা। সো এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে আপনি নিতে চান পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে পুরো বাংলাদেশে আমরা একদম সরকার অফারে বিক্রি করে দেবো। সো এই অফারটা চলবে একুশ তারিখ পর্যন্ত। আমরা যে দাম বললাম এই দামটা একুশ তারিখের পরে যদি ফোন দেন তাহলে কিন্তু আর থাকবে না। সো এটা শুধু ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন উপলক্ষে কিন্তু আমি আপনাদের মাঝে বিক্রি করছি। পুরো বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে পার্সেল যাবে, কুরিয়ার সার্ভিসের পার্সেলটা ওখানে আপনি সমস্ত টাকা দিয়ে পার্সেল নিয়ে নেবেন। তাহলে বন্ধুরা দেরি নয়, আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আপনার জন্য রেখেছি, শুধু কল করে অর্ডার কনফার্ম করে দিন। একদম ধামাকা ধামাকা কালার আছে। সো কালারটা দেখেন, এই যে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম কালারটাও কিন্তু খুবই চলে, এটা কিন্তু অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আর আছে ব্ল্যাক কালার বেশি আছে, কারণ ব্ল্যাক কালারটা অনেক ভালো চলে। ব্ল্যাক কালারটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি নয়, এখন এখন অর্ডারটি কনফার্ম করে দিন, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি। ধন্যবাদ।